আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। সো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আপনাদেরকে কই নিয়ে যাইতেছি আপনারা তো এটাই ভাবতেছেন। তো একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন সবাই। সো গাইস, প্রতিটা ছেলেরই আশা স্বপ্ন থাকে তার নিজের পায়ে নিজে দাঁড়াবে। প্রতিটা ছেলেরই একটা স্বপ্ন আছে, সে তার স্বপ্নগুলো পূরণ করবে, বাড়ি গাড়ি অর্থ সম্পদ টাকা পয়সা তার থাকবে। তো আজ তেমনই একটা কিছু করার চেষ্টা করতেছি, তো জানি না কতটুকু পারবো। তো অবশ্যই এই জায়গাটা দেখে অনেকে চিনে গেছেন এই জায়গাটা কোন জায়গা। হ্যাঁ গাইস, এটা আমার আমাদের সেই প্রাণের লক্ষ্মীপুর। তো গাইস, আজকে আমি লক্ষ্মীপুর পাসপোর্ট অফিসে যাব। তো নিজের দেশকে ছেড়ে দিতে হবে নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য। তো আমি এখান দিয়ে যাইতে দেখছিলাম গাইস, আন্দোলনের পরে বাইর হয়েছি। তো আন্দোলনের সময় আমাদের লক্ষ্মীপুরে একজন একটা ছাত্র মারা গেছে। তো এখানে ছিল শেখ মুজিবের মূর্তি, শেখ মুজিবের ছবি, এমনকি শেখ মুজিবের একটা নাম ছিল, কিন্তু সেটা ভেঙে দিয়ে এখন শহীদ শহীদ আদনান চত্বর দিয়ে দিয়েছে। যাক, দেখে অনেক ভালো লাগলো। তো লক্ষ্মীপুর থেকে আমি এখন যাচ্ছি পাসপোর্ট অফিসে। তো আমি আজকে দেখবো দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে পাসপোর্ট নিতে আমার কয়দিন লাগে। বেসিক্যালি আমি পুরো নর্মালি ভাবে পাসপোর্টটা নিব, কোনো ইমার্জেন্সি বা কোনো কিছুই ছাড়াই নিব। তো নতুন করে দেশ স্বাধীন হওয়ার আগে পাসপোর্ট নিতে লাগতো নর্মালি কাগজপত্র সবকিছু ঠিক থাকলে লাগতো এক থেকে দেড় মাস পর্যন্ত, অনেক সময় এক মাসের আগে পেয়ে যেত আমার বন্ধু বান্ধবরা। বাট আজকে দেখবো আমি দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে আমি পাসপোর্টটা কত দিনে পাই। তো আজকে হচ্ছে গিয়ে আমি কাগজপত্র সব জমা দিব, আজকে প্রথম শুরু। তো আমি ফার্স্ট অফ অল কাগজপত্র সব কিছু জমা দিয়ে দিয়েছি অনলাইন থেকেই। তো এখন আমাকে পাসপোর্ট অফিসে গিয়ে আমাকে ফিঙ্গার দিতে হবে, এমনকি আমার ফেস দিতে হবে, এমনকি আমার চোখের ইয়ে নিবে। তো সবকিছু নেওয়ার জন্য আমি যাচ্ছি। তো অলরেডি চলে আসছি পাসপোর্ট অফিসের সামনে। তো অবশেষে পাসপোর্ট অফিসের সামনে চলে আসছি। এখন ভিতরে গিয়ে আমি সবকিছু দিয়ে আসবো। অবশেষে আমি সবকিছু দিয়ে আসছি। আর এই যে এই টোকেনটা তো সবাই চিনেন, এই টোকেনটা কিসের? তো এটা হচ্ছে সে পাসপোর্টের।
সো গাইস, অবশেষে টানা সতেরোটা দিন পরে আমি আবার ব্যাক করছি আমার পাসপোর্টটা নেওয়ার জন্য। তো আমি অনলাইনে যে নাম্বারটা ছিল ওই নাম্বার দিয়ে আমি অনলাইনে চার্জ করে দেখছিলাম আমার পাসপোর্টে কি হচ্ছে না হচ্ছে। তো অবশেষে আমি আর এক সপ্তাহ আগে দেখলাম যে আমার পাসপোর্টটা রেডি হয়ে গেছে। তো আমাকে বলছিল কল দিবে, তা আমাকে কল দেয় নাই। অবশেষে কল দিছিল, তাই আমি পাসপোর্ট অফিসে এসেছি পাসপোর্টটা নিতে। তো পাশে আমার বন্ধুকে নিয়ে যাইতেছি। তো এখন হচ্ছে গিয়ে আমি পাসপোর্ট অফিসে গেলাম, গিয়ে দেখি সুন্দর করে ছোট্ট একটা লাইন আছে। তো ও যে দাঁড়াইলাম, তারপরে একটু পরে দেখি যে আমার হাত থেকে কাগজটা নিয়ে গেছে আনসার। তারপর আনসারটা নিয়ে যাওয়ার পরে আমি অনেক একটু দাঁড়ানোর অবশেষে আমি পাসপোর্টটা হাতে পেলাম। বিসমিল্লাহ পড়ে হাতে নিলাম, যাতে আমার তো পাসপোর্টটা পেয়ে আমার একটা ছন্দ মনে হয়েছে। স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে যে ছুঁই, মন বলে কান দিস না রে তুই, স্বপ্ন পূরণ করার জন্য ওই দূর প্রবাসে যাবি রে তুই। তো এখানে হয়েছে কি, আমি বাইরে হয়েছি, বাইরে হওয়ার সাথে সাথে আমার বন্ধু আমার হাত থেকে পাসপোর্টটা নিয়ে ছবি ছবি তুলে ভাবির কাছে পাঠাইতেছে, বলতেছে একটা ভয়েস দিছিল আমার সামনে, যেটা না বললে পারতেছি না, বলতেছে যে আমি চলে যাইতেছি, তোমাকে ছেড়ে থাকতে পারবে না আমাকে ছাড়া।
আসলে ছেলেরা ছেলেদের স্বপ্ন পূরণ করতে ভালোবাসার মানুষ, মা বাপ, পরিবার সবাইকে ফেলে রেখে যাইতে হয় দূর প্রবাসে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। একটা লাইক যেটা আমার অধিকার, আর একটা ফলো যেটা আমার আবদার, প্লিজ প্লিজ আমার অধিকার আর আমার আবদারটুকু একটু করে দিবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।